বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা নবম নবম দশম শ্রেণীর এটা সতেরো অধ্যায় পরিসংখ্যান নিয়ে। হ্যাঁ, এই পরিসংখ্যানের আমাদের যেটা হলো বারো নম্বর উদাহরণ। অনেকের রিকোয়েস্ট ছিল এটাকে বানিয়ে দেওয়ার জন্য, যাক আমি দেরি না করে এখনই শুরু করে দিচ্ছি। এখন আমার অঙ্কটাকে তুমি দেখো, না হলে তুমি কিছুই বুঝতে পারবে না। এই হলো সেই বারো নম্বর অঙ্কটা, একটু দেখে নাও, খাতা কলম নিয়ে তুমি বসবা এবং সুন্দর করে অঙ্কগুলো পড়বা, তাহলে আর কোনো ঝামেলা জট কিচ্ছু হবে না। এই যে অঙ্কটা এভাবে দেওয়ানো আছে, গণসংখ্যা নিবেশন সারণী বলতে কী বোঝো, উপরে গণসংখ্যা সারণী থেকে মধ্যক্ষ নির্ণয় করো, হ্যাঁ, তারপর সারণীতে প্রদত্ত উপাত্তের বহুভুজ অঙ্কন করো। আমরা এক্ষুনি শুরু করব, তুমি ভিডিওটাই সুন্দর করে মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা ক, তাহলে গণসংখ্যা নিবেশন সারণী বলতে কি বোঝো, এই তো। আচ্ছা আমরা লিখতেছি ক, তাহলে হলো বারোর উদাহরণের ক, যে প্রদত্ত প্রদত্ত উপাত্তসমূহ প্রদত্ত উপাত্ত সমূহকে সমূহকে নির্দিষ্ট নির্দিষ্ট ছয়টা নির্দিষ্ট শ্রেণী নির্দিষ্ট শ্রেণী ব্যবধান নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণের নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত সারণীভুক্ত করাকে সারণীভুক্ত করাকে গণসংখ্যা বলা হয়। গণসংখ্যা মানে সারণী বলে। এটা গেল যে গণসংখ্যা নির্বাচন সারণী বলতে কী বোঝো আমরা দেখাই দিলাম। এবার খ, সেই খ নম্বর বলছে মধ্যক্ষ নির্ণয়ের জন্য গণসংখ্যা নির্বাচন সারণী, উপরের গণসংখ্যা সারণী থেকে মধ্যক্ষ নির্ণয় করতে বলছে। তাহলে মধ্যক্ষ আমরা নির্ণয় করতে গেলে যেটা কাজ দাঁড়াচ্ছে সেটা একটা সারণী লাগবে আমাদের, my dear student. তাহলে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমবর্ধিত গণসংখ্যা, এই তো। তাহলে এবার এই যে গণসংখ্যাটা আমরা অলরেডি এখানে আছে, সেই গণসংখ্যাটা উঠাই নিই। তাই গণসংখ্যাটা আমরা উঠাই নিই একটু, তাহলে সুবিধা হবে। এই তিন আছে, তারপর হলো কি তিন, এই দশ, হ্যাঁ, তারপর হলো তোমার আঠারো, তারপর হলো কত তোমার হলো পঁয়ত্রিশ, তারপর হলো তোমার আট, হুম, তারপর হলো আমার হলো সেই হলো ছয়, এবার আমরা সোজাসুজি আমরা সেই বানিয়ে দিলাম কত সত্তর। My dear student, উদাহরণে যেহেতু আছে জিনিসটাকে আমরা এভাবে সুন্দর করে আরও সুন্দর করে তুলে দিতে পারি। আচ্ছা, তারপরে আমরা দেখাই একটা যে এখানে ক্রমযোজিত গণসংখ্যা ক্রমে ক্রমে যারা যোগ হয় সেটাকে ক্রম ক্রমযোজিত গণসংখ্যা বলে। তিনের সঙ্গে জিরো যোগ হলে হবে আমাকে এখানে তিনের সঙ্গে জিরো যোগ হলে যেটা হবে কত এই থ্রি, হুম থ্রির সঙ্গে আমার টেন যোগ হলে আমার হয় থার্টিন মানে তেরো, তার সঙ্গে যদি আমরা এই আঠারো যোগ করি তাহলে আমার একত্রিশ, হুম তার সঙ্গে যদি আমরা এই পঁয়ত্রিশ যোগ করি তাহলে হলো ছাপ্পান্ন, হ্যাঁ তার সঙ্গে যদি আমরা আট যোগ করি তাহলে হলো চৌষট্টি, হ্যাঁ তার সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে চৌষট্টি আর ছয় যোগ করলে আমার সেই সেই কাঙ্ক্ষিত চুয়াত্তর। আমরা অলরেডি একটা ছকটা তৈরি করতে পারলাম, ঠিক আছে, আমরা ছকটা তৈরি করতে পারলাম। তাই আমরা এখন পরের স্টেজে যাই। আচ্ছা, লিখি এখন এখানে এখানে এন সমান সমান সত্তর, ঠিক আছে, এবং N by two, N by two কেন হলো আমার সূত্রতে এন বাই টু আমার চলে আসবে, তাহলে এন এর মান হলো সত্তর এই টু, তাহলে এটাই আমরা পাই কত এই পঁয়ত্রিশ। এটা আমার মনে হয় যে না বোঝার কিছু নেই এবং সুন্দরভাবে বোঝার কথা এটা সবারই। লেখো অতএব, অতএব হুম অতএব মধ্যক্ষ, মধ্যক্ষ পঁয়ত্রিশতম পদ, পদ যার যার অবস্থান যার অবস্থান আটচল্লিশ ও হ্যাঁ তেপ্পান্ন শ্রেণীতে। দেখো অবস্থানটা আমাদের কত, এই যে আটচল্লিশ ও তেপ্পান্নতে, ঠিক আছে। আচ্ছা, একটু দেখাইলাম এই কারণে বোঝার জন্য শ্রেণীতে দাঁড়ি। অতএব অতএব মধ্যক্ষ শ্রেণী, মধ্যক্ষ শ্রেণী তাহলে আটচল্লিশ থেকে তেপ্পান্ন, এটা বুঝে নাও। সুতরাং আমরা কাজ করতে পারি যে আমারটা এল এল সমান কত হলো সেই আটচল্লিশ, আর এফ সি সমান কত হলো এটা হলো একত্রিশ, আর এফ এম হলো তোমার হলো পঁচিশ, এফ এম হলো পঁচিশ এবং এইচ হলো আমার হলো কত সিক্স, মানে এটা শ্রেণী ব্যক্তি যেটাকে বলা হয়। এর একটা সূত্র দ্বারা আমরা পাইছি L plus N by two, L plus N by two minus হলো এফ সি, হ্যাঁ গুণ হলো এইচ বাই এফ এম। আমি তোমাদের এটা ধরাই দিলাম এই কারণে যে সূত্র না জানলে তুমি তো অঙ্ক বুঝবা না, আমি এই জন্য সূত্রটাকে রিপ্লাই করে দিচ্ছি। তাহলে এবার আসেন এল এর মানটা কত, এল এর মানটা হলো সেই আমার হলো এই আটচল্লিশ যোগ, তাহলে আবার সেই এই এন বাই টু পাইছি আমরা কত, এন বাই টু আমরা পঁয়ত্রিশ, এফ সি, এফ সি হলো তোমার মধ্যক্ষ শ্রেণীর মধ্য মানে ক্রমযোজিত গণসংখ্যার পূর্বে যোজিত গণসংখ্যা যেটা, তাহলে সেটা ছিল আমাদের কত সেই একত্রিশ, My dear student, সেটা ছিল আমাদের একত্রিশ। এই যে কেন আমাদের এখানে যেহেতু এখানে যেহেতু আমাদের মধ্যমান বার হয়েছে, তাই না, মধ্যক্ষ যদি এখানে বার হয়ে গেছে সেই জন্য আমরা ক্রমবর্ধিত গণসংখ্যা পূর্ববর্তী গণসংখ্যা হয়ে যায়, ঠিক আছে। তাহলে আসলো কত এখানে একত্রিশ। আচ্ছা এই একত্রিশ লিখলাম। তাহলে এই ছিল আমার সেই কাঙ্ক্ষিত ছয়, আর এফ এম হলো তোমার পঁচিশ। পঁচিশ আমরা কোথায় পেলে পেলাম? তাহলে আমাদের এই জায়গাতে, হ্যাঁ এই জায়গা পঁচিশ আমরা লিখতে ভুল করে ফেলছি, এই সেই পঁচিশ। তাহলে এখানে তিন দশ আঠারো, এই পঁচিশ, আট, এটা ছয়। তাহলে এখন দেখেন my dear student, তাহলে আমরা অলরেডি পঁচিশ এভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন যেটা এখানে হলো এফ এম হলো, যেখানে হলো মধ্যক্ষ শ্রেণীর গণসংখ্যা, এফ এম হলো কি মধ্যক্ষ শ্রেণীর গণসংখ্যা। যেহেতু আমরা এফ এমটা এখানে পাইছি, তাহলে আমার মধ্যক্ষ শ্রেণীর গণসংখ্যা হলো আমার হলো পঁচিশ। এখানে একটু ভিডিওটাকে সুন্দরভাবে দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন, আমি এই আশা রাখতেছি। কারণ যদি তুমি ভিডিওটা না বোঝো তাহলে তো আমাকে তুমি বলবা। তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারি। সমান সমান হলো আটচল্লিশ যোগ হলো চার গুণ যোগ হলো চার, আমাদের এখানে যোগ যেহেতু বলা আছে L plus N by two minus F C গুণন S by F M, L plus N by two minus F C গুণন এস বাই এফ এম। এটা সূত্র কিন্তু একে মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করতে হবে, তা নাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তাহলে আমি তারপর বলবো, if you want to learn math, do you want to learn math, then you have to watch my full video carefully. If you keep time patiently, then I hope you will be successful one day, inshallah. থাকবে না কখনো তার কোনো ঝামেলা। আচ্ছা তাহলে সিক্স বাই হলো সেই পঁচিশ, এখানে ছিল আমরা যেভাবে সূত্র, হ্যাঁ কারণ হলো এখানে তুমি দেখো আমি যেটা বলতে চাচ্ছি এই যে, তাহলে পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে আমার চার হয়, আর যেটা বাকি থাকে তা তো দিতেই হবে, তাই না? হ্যাঁ সুন্দর করে দেখবা, তাহলে আমাদের ভিডিওটা সার্থকতা হবে। চার ছয় কত হলো চব্বিশ, এই চব্বিশ, হ্যাঁ পঁচিশ, এবার পঁচিশ, কারণ বইয়ের মধ্যে সূত্র ব্যবহার করা নাই যেহেতু। এখন বলবেন স্যার এটা কেমনি হইল, তাহলে এইটা ভাগ করলে আমাদের আসে কত, তাহলে আসে জিরো পয়েন্ট নাইন সিক্স, এবং এইটা একখানে যোগ করলে হলো আমার হলো আটচল্লিশ দশমিক হলো সেই ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে নির্ণয় মধ্যক্ষ, নির্ণয় মধ্যক্ষ কত হলো, তাহলে আটচল্লিশ দশমিক হলো নাইন সিক্স। এইটা একটা মধ্যক্ষ বার করে ফেললাম আমরা। তারপর এখন বলছে কি যে তারপর সারণী প্রদত্ত উপাত্তের বহুভুজ অঙ্কন করতে বলছে। আচ্ছা তাহলে আমরা বহুভুজ অঙ্কন করব কীভাবে করব আমরা এখন দেখি। এই গয়ের কথা আমরা আগে বলি, তাহলে আর ঝামেলা হবে না। বহুভুজ অঙ্কনের জন্য বহুভুজ অঙ্কনের জন্য সারণী। সারণী প্রথম শ্রেণীর পূর্ব শ্রেণীর পূর্ব শ্রেণীর মধ্যমান মধ্যমান তোমার ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ দশমিক পাঁচ এবং শেষ শ্রেণীর শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান মধ্যমান তোমার আটষট্টি দশমিক হলো সেই পাঁচ। এবার এবার এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান শ্রেণীর মধ্যমান হুম এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান সুবিধাজনক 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 এককে, হ্যাঁ একক এককে নিয়ে যেখানে যেখানে আমরা এই চিহ্নটা পাবো, মাথায় রাখবেন, মানে যাকে ছেদ বলা হয়, হুম ছেদ চিহ্নটি জিরো থেকে ছাব্বিশ দশমিক পাঁচ বোঝায়, ঠিক আছে, ছাব্বিশ দশমিক পাঁচ বোঝায়। এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর এই গণসংখ্যা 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 প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে দৈর্ঘ্যকে দুই ধরে, আমাদের জায়গা যদি কম হবে এই জন্য দুই ধরে কাজটা করতে হবে। গণসংখ্যা হুম বহুভুজ বহুভুজ অঙ্কন করা হলো, মানে মোট কথা হলো করা হলো। আচ্ছা, তাহলে এখানে বহুভুজ অঙ্কন করার ক্ষেত্রে আমাকে একটা অবশ্যই কি লাগবে, শ্রেণী মধ্যমান লাগবে, ঠিক আছে, একটা শ্রেণী ব্যক্তির মধ্যমান লাগবে, গণসংখ্যা তো আছেই আমাদের দেওয়া। তাহলে দেখেন আমরা এখন তৈরি করে নিচ্ছি তিরিশ, আর আমার কত ছিল এখানে পঁয়ত্রিশ, একখানে যোগ করলে হয়, এখানে যোগ করার পর দুই দিয়ে ভাগ করতে হবে, তিরিশ আর পঁয়ত্রিশ যোগ করার পরে দুই দিয়ে ভাগ করা, তাহলে আমার বত্রিশ দশমিক পাঁচ। এটা খুব ছোটোখাটো জিনিস, একবার বুঝতে পারলে আর এখানে ঝামেলা এখানে কিছু নেই। তাহলে আটত্রিশ দশমিক পাঁচ, তারপর চুয়াল্লিশ দশমিক হলো সেই পাঁচ, হ্যাঁ ঠিক আছে, তারপর পঞ্চাশ দশমিক হলো সেই পাঁচ, হুম তারপর হলো ছাপ্পান্ন দশমিক সেই ছাপ্পান্ন দশমিক পাঁচ, এবার আমার হলো বাষট্টি দশমিক পাঁচ। এইটা হলো শ্রেণীর মধ্যমান, আর গণসংখ্যা তো আমার এখানে দেওয়াই আছে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, তাহলে আমরা বহুভুজটা আমরা এখন অঙ্কন করার জন্য আর কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ, আমরা ঝামেলাটা মেরে দেই। আচ্ছা দেখো, এবার এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে তোমাকে, যেটা হলো এই ছাব্বিশ দশমিক পাঁচ, হ্যাঁ ছাব্বিশ দশমিক পাঁচ, এখানে বত্রিশ দশমিক পাঁচে কত আছে তোমার? এখানে তিন আছে। তিন বলতে আমরা এখানে খেয়াল করতে হবে, এই যে এখানে যেহেতু আমাদের ভাঙ্গা চিহ্ন দিতে হবে, মানে এখানে আরও কিছু আছে, কিন্তু ছাব্বিশ দশমিক পাঁচ পর্যন্ত আমাদের যেহেতু নাই, বত্রিশ দশমিক পাঁচ আছে। আমি ধরার ক্ষেত্রে সুবিধা মতো আমরা এখানে তার পূর্ব জায়গাটা নিছি এবং এখানে শেষে তারপরের জায়গাটা আমরা নিছি, শুধু এখানে একটা বহুভুজটা সুন্দরভাবে অঙ্কন করার জন্য, তাই না? আচ্ছা আসেন, তাহলে তিন যদি আমার যায়, তিন সাধারণত ধরেন এই ঘর থেকে এই দুই ঘর দিয়ে তাহলে এই ঘরে আসতেছে, মাথায় রাখো। তারপর আছে কি হতো দশ। এবার দশ হলে তো আমার কোনো ঝামেলা নেই, এই জায়গায় নেবো আমি, এই যে দশ, হ্যাঁ ক্লিয়ার? তুমি এটা গ্রাফ কাগজে সুন্দর করে পেন্সিল দিয়ে আর্ট করতে হবে, আমার মতো কলম দিয়ে আর্ট করা যাবে না। আমি যা শুধু তোমার দেখানোর জন্য এই কাজটা করছি, হ্যাঁ এটা তাই বলে ভাবিও না যে এটা হবে না, তুমি এইভাবে দেখতে পারলে আর কোনো ঝামেলা ঝামেলা থাকবে না। এবার আঠারো, এই আঠারো আছে কোথায়? এই যে আঠারো, এই পর্যন্ত তুমি নাও, ঠিক আছে। তারপর আছে কত? পঁচিশ। পঁচিশ যখন তোমার যাবে, পঁচিশ তোমার যাবে যখন, হুম তখন দেখবা, হুম এই পঁচিশ যখন যাবে আমার এখন পঞ্চাশ দশমিক পাঁচের ঘরে, এটা কিন্তু চুয়াল্লিশ দশমিক পাঁচে ছিল, হ্যাঁ এই ঘরে ছিল সাধারণত। এখানে পঞ্চাশ যখন যাবে তখন তোমাকে নিতে হবে তোমার এই ঘর পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা তারপরে আমাদের আছে কত এখানে পঁচিশ, আমরা এখানে পঁচিশ নিচ্ছি, পঞ্চাশ তো না, এখানে পঁচিশ নিচ্ছি, কিন্তু পঞ্চাশ দশমিক পাঁচের ঘরে আমরা নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা তাহলে তিরিশ না গেতেই আমার পঁচিশের ঘর পাবো, এটা মাথায় রাখতে হবে। তারপর আট নেব আমরা, এখন আট যেহেতু নেব তাহলে আমার কোথায় যাবে? এখানে সাধারণত হলো আট হলো তোমার ছাপ্পান্ন, এখানে পঞ্চাশ দশমিক পাঁচ, এখানে পঁয়ষট্টি দশমিক পাঁচ যে আছে, হ্যাঁ পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ যেহেতু আছে, এখানে হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি দশমিক পাঁচ, হ্যাঁ পঁয়ষট্টি দশমিক পাঁচে আমার আছে কত আট, এই আটটা আমাকে এখন নিতে হবে, আট মাথায় রাখতে হবে যাতে যেন ভুল না হয়। এই যে আট, আট আমার এইখানে কাছাকাছি নেব। আচ্ছা তারপরে আছে কত ছয়, এবার ছয় আছে কি বাষট্টি দশমিক বাষট্টি দশমিক পাঁচের মধ্যে ছয় আছে, ছয় আমার এই ঘরে নিলাম। তাহলে দেখো সুন্দর করে আমরা এখন আমরা আট করতে পারবো, হ্যাঁ এই যে এই বহুভুজটা আমরা আট করে দেবো, এই যে, ঠিক আছে, এখান থেকে লাগিয়ে দিলাম। এখন এতটুকু বোঝার জন্য আমি শুধু বোঝাই দিলাম, এখানে গ্রাফ কাগজ হলে আর ভালো হতো, তাই গ্রাফ আমাদের এইভাবেই করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে ছিল আমার কি, এখানে এইটা এক্স ছিল, এইটা হলো আমার তা না জিরো, আর এইটা ছিল আমার ওয়াই, এইটা ছিল একটা।